আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে শিখাবো গার্মেন্টসে একটা প্যান্টের সকল প্রসেসের নাম। চলুন সকল প্রসেসগুলো শিখে নিই আমরা। সব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমি প্রথমে যে প্রসেসটা দেখাবো ওয়েস্ট বেল্ট, এটার নাম হলো ওয়েস্ট বেল্ট। এটা দেখতেছেন লুপ, ভিতরে যেটা আছে আইলেট হোল, এটাকে বলা হয় আইলেট হোল, এটাকে বলা হয় শ্যাঙ্ক বাটন। এটা fly, fly with J stitch, high top seam. টোটালে যদি বলি ক্রস পয়েন্ট থেকে ওয়েস্ট বেল্টের উপর পর্যন্ত ফরন রাইস, তারপরে front pocket ruling one sixty এবং ওয়ান ফোর সেলাই, side seam, side top seam, bartack, inseam, inseam top seam one sixty, তারপরে হেম, বটম হেম ওপেনিং, তারপরে সাইড সিএম আছে, টপসিন আছে, সাইড বারটেক আছে। কয়েন পকেট, আমরা অনেকেই জানি না এই পকেটটার নাম কি, এটাকে বলা হয় কয়েন পকেট। এটা কয়েন পকেট ডেকোরেশন, এই যে দেখতে পাচ্ছেন এটার নাম রিপিট। তারপরে যাই ব্যাক পার্টে, ব্যাক পার্টে আছে ব্যাক পকেট আছে, ব্যাক পকেট ডেকোরেশন আছে, ওয়ান সিক্সটি আছে, ওয়ান ফোর আছে, টুইল টেপ আছে, ব্যাগ ইয়োক টপসিন, এই প্রসেসটার নাম হলো ব্যাগ ইয়োক, আর হলো এটা ব্যাগ রাইস, এগুলো দেখতে পাচ্ছেন ব্যাগ লুপ এবং লেদার বেস। এটা হলো এটা হলো ওভেন লেভেল, হ্যাংরি বারস, এটা বাইরের নাম, ব্র্যান্ডের নাম। এটা হলো কেয়ার লেভেল। কেয়ার লেভেলের অনেক অনেক প্রকার আছে, সেটা আমি পরে বলবো অন্য একটা ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আরও নতুন নতুন কিছু শেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, তাহলে অবশ্যই নতুন নতুন কিছু শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে শিখাবো গার্মেন্টসে একটা প্যান্টের সকল প্রসেসের নাম। চলুন সকল প্রসেসগুলো শিখে নিই আমরা। সব মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমি প্রথমে যে প্রসেসটা দেখাবো ওয়েস্ট বেল্ট, এটার নাম হলো ওয়েস্ট বেল্ট। এটা দেখতেছেন লুপ, ভিতরে যেটা আছে আইলেট হোল, এটাকে বলা হয় আইলেট হোল, এটাকে বলা হয় শ্যাঙ্ক বাটন। এটা fly, fly with J stitch, high top seam. টোটালে যদি বলি ক্রস পয়েন্ট থেকে ওয়েস্ট বেল্টের উপর পর্যন্ত ফরন রাইস, তারপরে front pocket ruling one sixty এবং ওয়ান ফোর সেলাই, side seam, side top seam, bartack, inseam, inseam top seam one sixty, তারপরে হেম, বটম হেম ওপেনিং, তারপরে সাইড সিএম আছে, টপসিন আছে, সাইড বারটেক আছে। কয়েন পকেট, আমরা অনেকেই জানি না এই পকেটটার নাম কি, এটাকে বলা হয় কয়েন পকেট। এটা কয়েন পকেট ডেকোরেশন, এই যে দেখতে পাচ্ছেন এটার নাম রিপিট। তারপরে যাই ব্যাক পার্টে, ব্যাক পার্টে আছে ব্যাক পকেট।